সোহেল রিয়াজকে দেখেছিস দেখবো না কেন ও তো সবসময় রুমির সাথে গল্প করে দেখা কোথায় বসে মনে হয় গল্প করছে রুমির সাথে মানে কেন তুই জানিস নি নাকি রুমির সাথে ওর বিশাল প্রেম ঠিক আছে তোর গল্প কর আমি আসছি রিয়াজ তুমি এখানে কি করছো তার কয়পদ কি তোকে দিতে হবে নাকি হ্যাঁ দিতে হবে এ তোমরা চুপ করবে আচ্ছা সাথী তুমি এখানে কেন বলো তো আমি এখানে মানে আজ দুই ধরে তোমাকে ফোনে পাচ্ছি না কলেজে তুমি আমার সাথে কোথাও দেখা করছো না কি হয়েছে তোমাকে আমার কোনো প্রয়োজন নেই তাই আমি তোমাকে ফোন করিনি প্রয়োজন নেই সব প্রয়োজন মিটে গেছে হ্যাঁ তুমি কখনো কোনোদিন আমার সাথে দেখা করার চেষ্টা করবে না আর আমাকে ফোনও করবে না আরিয়া তুমি কি বলছো তুমি না আমাকে ভালোবাসতে হ্যাঁ বাসতাম এখন আর বাস না এখন আমি ভালোবাসি রুমিকে তুমি একটা কথা মনে রেখো হ্যাঁ তো বড় অন্যায় আল্লাহ তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না সাথে তুমি এখান থেকে যাবে হ্যাঁ যাব কিন্তু তুমি আমার যেতে মানুষের মতো ব্যবহার করলে না ব্যবহার করলে একটা কুকুরের মতো